আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষার ইংরেজি প্রশ্নের কিছু সমাধান, যেখানে ইংরেজিতে বা অঙ্কে প্রচুর পরিমাণে ভুল করে থাকে, এর মধ্যে ইংরেজিতে প্রচুর পরিমাণে ভুল করে থাকে শিক্ষার্থীরা। যে এখানে এক নংয়ে আছে যে Haji Mohammad Mohsin and the thief কবিতাটি প্রথম আট লাইন লিখো। তো এখানে যে কবিতাটি লিখেছে সে একটি লাইন মিস্টেক করেছে, যে একটি লাইন সে লিখেনি, তার জন্য সে এক নম্বর মাইনাস হয়েছে, অর্থাৎ সে দশে থেকে নয় পেয়েছে। অন্য কোথাও ভুল করেনি কবিতায়, বানান সব ঠিক আছে, কিন্তু একটা লাইন মাঝখানে সে লিখেনি। দুই নংয়ে হচ্ছে শব্দের অর্থ, যে প্রশ্নে আছে প্রশ্নে আছে যে বারোটি শব্দের অর্থ দেওয়া আছে এখানে, যে কোনো দশটি লিখতে হবে। এখানে আছে হেয়ার্ড, হেয়ার্ড অর্থ শুনছি বা শুনেছে, ট্রেম্বলিং অর্থ কাঁপছে, কংগ্রেস অর্থ কংগ্রেস, স্টাবলিশড অর্থ প্রতিষ্ঠিত, স্ট্রাকচার অর্থ গঠন, মাইল্ডলি হচ্ছে কোমলভাবে, সারভাইভ হচ্ছে বেঁচে থাকা, নাথ অর্থ নাথ, প্রোভাইডস প্রবাহিত হওয়া, এন্টার্ড এর অর্থ হচ্ছে প্রবেশ করা, অ্যাঙ্গার্স এর অর্থ হচ্ছে ক্রোধ বা রাগ, ক্রাইম, ক্রাইমের সব অর্থ হচ্ছে অপরাধ, অপরাধ। এখান থেকে সে দশটি দিয়েছে এবং দশটির মধ্যে একটা ভুল হয়েছে, যে হেয়ার্ড অর্থ হৃদয় লিখেছে, অর্থ মানে এখানে হবে যে শুনেছি বা শুনছি। তিন নংয়ে আছে বাক্য তৈরি করো, শব্দ দেওয়া আছে তা দিয়ে বাক্য তৈরি করতে বলেছে, যে কোনো পাঁচটি, এখানে ষাটটি দেয়া আছে। তো গ্রেস, গ্রেস দিয়ে লিখেছে I am well by the grace of Allah, অর্থাৎ আমি আল্লাহর রহমতের ইচ্ছুক বা আমি আল্লাহর রহমত কামনা করছি। এখানে আইদার অর, এখানে আইদার অর দিয়ে একটা সেন্টেন্স তৈরি করেছে যে either Javed or Helal did it, অর্থাৎ এর অর্থ হচ্ছে যে এটি জাবেদ বা হেলাল করেছে। এখানে বথ দিয়ে বোথ, বোথ দিয়ে বাক্য তৈরি করেছে, এখানে ভুল হয়েছে যে বোথ আর লিখেছে, এখানে পুরো সেন্টেন্সটা লিখেছে both are two sister are beautiful, এটা ভুল হয়েছে যে এটা হবে বোথ টু সিস্টার্স বিউটিফুল, দুই বোনই সুন্দরী, দুই বোনই সুন্দরী। এখানে হচ্ছে বাট, বাট দিয়ে বাক্য তৈরি করেছে he is poor but honest, অর্থাৎ সে গরিব কিন্তু সৎ। ফ্রেন্ড দিয়ে বাক্য তৈরি করেছে Asif is my friend, Asif হয় আমার বন্ধু। তাহলে এখানে যেই কয়টা লিখে নিই, যে বাকি দুইটা লিখে নিই। যে হ্যাপি, হ্যাপি দিয়ে যদি আমরা বাক্য তৈরি করি তাহলে I am happy, আমি হই সুখী। আর রিকোয়েস্ট, রিকোয়েস্ট দিয়ে যদি আমরা কোনো একটা শব্দ বাক্য তৈরি করি, যে রিকোয়েস্ট অর্থ হচ্ছে অনুরোধ, তাহলে প্লিজ don't request me, দয়া করে আমাকে অনুরোধ করবেন না। এখন চারে আছে যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে ছয়টি প্রশ্নের উত্তর আছে, প্রশ্ন আছে, ছয়টি ছয়টি প্রশ্ন আছে। এখানে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। যে প্রথমে আছে Why did Mohsin help the thief? কেন মহসিন চোরকে সাহায্য করেছে? এখানে উত্তরটা ভুল লিখেছে যে he is honest life and living, এ উত্তরটা ভুল হয়েছে। এখানে হবে যে to lead honest life and living, এখানে টু হবে, to lead, L E A D, lead honest life and living, এর অর্থ হচ্ছে সৎ জীবনযাপন ও জীবিকা অর্জনের জন্য। তাহলে দ্বিতীয় প্রশ্নটা আছে যে বি, এখানে প্রশ্নটা হচ্ছে যে who was in sleep, who was in sleep, কে ঘুমিয়েছিলেন? এখানে বলেছে, প্রশ্ন করেছে যে কে ঘুমিয়েছিলেন। তো Haji Mohsin was in sleep, Haji Mohsin ঘুমিয়েছিলেন। এখানে সি নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে যে when A K Fazlul Huq was born, এখানে অ্যান হবে, এটা ভুল হয়েছে, ডি এসেছে, কম্পোজ করতে ভুল হয়েছে। তাহলে এখানে ফজলুল হক কবে জন্মগ্রহণ করেছিলেন? এ কে ফজলুল হক কখন জন্মগ্রহণ করেছিলেন? এখানে সে এই প্রশ্নের অ্যান্সারটা লিখে নাই। তো এখানে হবে যে A K Fazlul Huq was born on twenty six October eighty seventy three, অর্থাৎ এখানে হবে যে অন, এখান থেকে যে A K Fazlul Huq was born on twenty six October October eighty seventy six, এটার অ্যান্সার হচ্ছে এটা। Why don't other students like Rashed? কেন অন্যান্য শিক্ষার্থীরা রাশেদকে পছন্দ করতেন না? কেন পছন্দ করতেন না? তাহলে এখানে আছে যে because Rashed is a poor boy and his dress is dirty and shabby, কারণ রাশেদ গরিব, একজন গরিব ছেলে এবং তার ড্রেস অনেক নোংরা এবং জীর্ণ শীর্ণ।
আর এখানে ই নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে হোয়াট, এখানে দা হবে না, what are the creation in this poem, in this poem, এই কবিতাটিতে কোন কোন সৃষ্টির কথা বলা হয়েছে? তাহলে এটার অ্যান্সারটা হচ্ছে যে tree, fruit, fuel, rain, clouds, water, sky, mountain and luminary. অর্থাৎ বাংলা হচ্ছে গাছ, ফল, জ্বালানি, বৃষ্টি, মেঘ, পানি, আকাশ, পর্বত, জ্যোতিষ্ক, এগুলোর কথা বলা হয়েছে এই কবিতাতে, উল্লেখ আছে, সৃষ্টি হয়েছে। তাহলে এখন ই এফ নাম্বার প্রশ্নটা হচ্ছে যে what luminaries give us light, কোন জ্যোতিষ্কগুলো আমাদের আলো দেয়? তাহলে এখানে হচ্ছে মুন, স্টার, সান, চাঁদ, তারা, সূর্য আমাদের আলো দেয়। চাঁদ, তারা, সূর্য আমাদের আলো দেয়, এদের থেকে আমরা আলো পাই। পাঁচ নংয়ে আছে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ করো। এখানে আছে ড্যাশ ফলস ইন উইন্টার, তাহলে স্নো ফলস ইন উইন্টার, অর্থাৎ তুষার, শীতকালে তুষার পড়ে, শীতকালে তুষার পড়ে। তাহলে এখানে হবে snow, snow falls in winter. তো ants are dash creatures, B নংটা bio লিখে নিই। তাহলে এখানে আবার অ্যান্টস আর ড্যাশ ক্রিয়েচার, অর্থাৎ লিটল, ছোট, L I double T E R, little, ants are little creatures, অর্থাৎ এর বাংলা অর্থ হচ্ছে পিপীলিকা ছোট প্রাণী, পিপীলিকা ছোট প্রাণী। তো এখানে আছে গজনি, এখানে অ্যান হবে, আর এসেছে যে Ghazni dash the capital of Afghanistan. Ghazni এখানে ও ভুল লিখেছে যে গজনি is, Ghazni is হবে না, গজনি ওয়াজ হবে, এখানে ওয়াজ, ওয়াজ হবে, was the capital of Afghanistan, অর্থাৎ গজনি আফগানিস্তানের রাজধানী ছিল। Dash is the capital of Pakistan, এখানে হবে Karachi is the capital of Pakistan. এখানে ভুল লিখেছে যে Karachi, K A R A C H I, Karachi is the capital of Pakistan. Karachi পাকিস্তানের রাজধানী, করাচি পাকিস্তানের রাজধানী। ই নাম্বারটা হচ্ছে Riyadh is the capital of, এখানে হবে সৌদি আরবিয়া, সৌদি আরবিয়া। এটা ভুল লিখেছে, এখানে ফ্রান্স লিখেছে, এখানে হবে সৌদি আরবিয়া, যে রিয়াদ সৌদি আরবিয়ার রাজধানী। তাহলে Saudi Arabia, S A U D I Saudi, A R A B I A Arabia, Saudi Arabia.
ছয় নংয়ে হচ্ছে ছয় নং ইংরেজি অনুবাদ করতে বলেছে, যে বাংলা আছে ইংরেজি করতে হবে। গতকাল আমি ও আমেনা স্কুলে অনুপস্থিত ছিলাম। এখানে যে ইংলিশটা লিখেছে যে Amena and I were yesterday absent school, এটা অ্যান্সারটা হবে যে Amena Amena and I were absent absent from F R O M from the Amena and I were absent from the হবে না, অ্যাবসেন্ট ফ্রম স্কুল হবে, স্কুল ইয়েস্টারডে, এখানে হবে ইয়েস্টারডে, ইয়েস্টারডে। তাহলে সেন্টেন্সটা ইংরেজিতে হবে যে Amena and I were absent from school yesterday. বিতে আছে আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, তো I read in class five, I read in class five. আমি ইংরেজি পড়ি, I read in English, আমি ইংরেজি পড়ি। আমার সাথে কথা বলো, speak to me, speak to me, এখানে স্পিক টু মি এটা হবে স্পিক টু মি, আমার সাথে কথা বলো। কাছে দাঁড়িয়ে থাকা লোকটি একজন চোর ছিল। এখানে সেন্টেন্স এটা লিখে নাই, ই নাম্বারটা লিখে নাই, তো এটা হবে যে কাছে দাঁড়িয়ে থাকা লোকটি একজন চোর ছিল, এর ইংরেজি হবে the man, the man standing, S T A N D I N G, standing nearby, N E A R near B Y by, nearby was a thief, thief. The man standing nearby was a thief. কাছে দাঁড়িয়ে থাকা লোকটি একজন চোর ছিল। আমার বয়স এখন এগারো। এর ইংরেজি হচ্ছে যে at present I am eleven, at present I am eleven. বা এখানে যদি আমি নাও দিতাম যে now I am eleven, তাও হতো, তাও অ্যান্সারটা হয়ে যেত যে now I am eleven years old বা at present I am eleven years old. যেভাবেই দেওয়া হোক, অ্যাট প্রেজেন্ট দিলেও হবে, নাও দিলেও হবে।